তো hello hey guys, welcome to my new video. আর আজকে এত রাত্রিরে ব্লগ স্টার্ট করার কারণটা কি তোমরা জানো? জানবেই বা কী করে যদি আমি না বলি। তো ভাই আজকে সারা রাত মানে কালকে আজকেই আমার কাছে এটা যেটা এখন বাজে 4:34। তো ভাই কালকে মানে সারা রাত ধরে শিউলির সাথে ঝগড়া হয়েছে, প্রায় 1টা 1:30 অবধি ঝগড়া হয়েছে। তারপরে ফোন কেটে দিয়েছি আমি। তো ভাই স্বাভাবিক ও কাজ বাজ করে, ওর সাথে ঝগড়া করাটা উচিত না, আমার মাথায় একটা আলাদা টেনশান ঘুরবে তাহলে। তো ভাই এখন আমি ভাবলাম তার জন্যে ভোরবেলায় ওকে নিয়ে পালিয়ে যাব। বাড়ির থেকে ওকে ফোন করেছিলাম, ওকে দুবার ফোন করার পরে তারপরে ফোনটা ধরলো। তো ভাই দেখতে থাকো কী হতে থাকে। চলো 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 চলো, টাটা।
কোথায় যাবি
ঘুরতে আমাকে গাইস এখন এখান দিয়ে নামতে হবে। তবে ভোরবেলা হয়েছে, এখনও ঠিকঠাক আলোটা ওঠেনি। টাটা। ভাই সাহেব আমি তো ভাই ফার্স্ট টাইম এরকম ভোরবেলায় বেরোলাম, ফার্স্ট টাইম ভোরবেলা বেরোলাম বলতে ভোরবেলা অনেকবার বেরিয়েছি, মানে এরকম বাড়ির পাঁচিল টপকে ছাদ দিয়ে নেবে, আমাকে ছাদ দিয়ে নামতে হলো ভাই। যাই হোক উচিত হতো না ছাদের দরজাটা খুলে নেমে যাওয়াটা, তাই ভাবলাম মাকে ডেকেই নিই। আর মায়ের আমি আওয়াজ পেয়েছিলাম, মা একটু আগে উঠে বাথরুমে গেছিলো হয়তো। তো মাকে ডাকলাম, মা ছাদের দরজাটা লুকিয়ে লুকিয়ে খুলে দিল, কারণ বাবা দেখলে ভাই সরিয়ে আসলি বহুত। রেডি হয়ে যেতে যেতে হয়তো আমার একটু বেশি লেট হয়ে গেছে, 5:20 হয়ে গেছে, আর রাস্তায় দিকে পুরো ফাঁকা। তো ভাই আলাদা কোথায় যাচ্ছ ভাই? রিষড়া স্টেশন। একটু লিফট দিয়ে দেবে? বসবো? শেষমেশ একটা হিরো হন্ডা পেয়েছি, চলো ভাই হেল্প করে দিচ্ছে স্টেশনে। তো ভাই ফাইনালি রিষড়া স্টেশন পার করে নিলাম আমি, অনেকটা রাস্তায় ছেড়ে দিল, কিন্তু এখান থেকে আমার বাড়ি অবধি মানে বাড়ির থেকে স্টেশন যতটা, আর এই স্টেশন থেকে শিবলিদের বাড়ি মানে ওপারটায় তো ততটাই টাইম লাগবে। তো গাইস সত্যি কথা বলতে না, কপাল করে গার্লফ্রেন্ডও পেয়েছি। মানে রাত্রিবেলায় এত ঝগড়ার পরেও সকালবেলায় একবার পালানোর কথা বলতেই রাজি হয়ে গেল। এই একটা জিনিস গাইস ওপারে আসলে খুব দেখা যায়, আর আমার খুব ভয় লাগে, খুব বেশি দূর নেই কিন্তু ভাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কাকা, বুঝলে তো। ওই শিউলিদের বাড়ি, ওই শিউলিদের বাড়ি, রাতে তো ঝগড়া করেছি আর এখন ঘুরতে নিয়ে যাচ্ছি। হিসেস ফুসুস ভাই, কিন্তু কি জানি কি বলবে, মালটা একটু তার কাটা আছে। রেডি হয়ে গেছিস বল?
কর নাটক, সারা ঝগড়া করে আমার মনে হয় সকালবেলা ঘুরতে নিয়ে যাচ্ছে।
তো ভুল করলাম এটা, কাজে বাজে থাকিস ভাই।
এই তো কাল আমিও তাহলে কালোই পরবো।
না কালো পরতে হবে না, মনে এত হিংসা, আমি কালো পরে এসেছি বলে ওকেও কালো পরতে হয়েছে, ছিল কিন্তু লাল পরে, করে নিল কালো।
না, এ কালার পরেছিলাম, ভুলে গেছি।
কাকি আসছি, টাটা টাটা করো।
এখন দেখ না, চলো এবার আমাদের যেতেই হবে। আরে বাবা, হ্যাঁ
যেতেই হবে কেন, জোর জবরদস্তি কেন?
ঘুমাচ্ছিলাম তো একটা রবিবার, কি সুন্দর ঘুমাচ্ছিলাম, ভাল লাগলো না।
লাইফে ফার্স্ট টাইম ব্লগ কন্টিনিউ করছে, বাবার জীবনে এর আগে কোনোদিনও চেষ্টাও করেনি, করেও নি। যাই হোক আমার সৌভাগ্য।
আমার সাইকেলে বেল বলে একটা জিনিস আছে।
তুই যখন কথা বলবি ক্যামেরা তোর দিকে ঘোরাবি,
না ঘোরাবো না,
ঘোরাবি না?
প্র্যাকটিস হয়ে যাক তারপরে।
হ্যাঁ হয়ে গেছে প্র্যাকটিস, ঘুরিয়ে ফেললে আর এখন।
কত সুন্দর আসছিস তাইলে।
পুরো ফাঁকা রাস্তা, এত ফাঁকা রাস্তা থাকে না যদিও বা। আমাকে ফেলে দিয়েছিলিস অনেকবার।
ফেলে দিয়েছি তোকে সাইকেল নিয়ে, একবারও ফেলিনি কোনোদিনও। বারো মন্দির চলে এসছে গাইস, বারো মন্দির চলে এসছে, আর খুব বেশি দূরে নেই।
12 মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
ওই তো, এই তো বাবা। বারো মন্দির কেন বলে জানিস?
12খানা শিব ঠাকুর আছে, তাই কোনো জায়গা নেই বলে ওইখানে রাখতে হচ্ছে। এখন এই গেট খোলেনি।
ও গাইস, সকাল সকাল বারো মন্দির। কি বলতো গাইস, আমাদের বারো মন্দির এখানে নাম দিয়েছে কারণ এখানে না 12টা শিবের লিঙ্গ আছে। এই যে এইদিকে আছে, তো এখানে ভাই 12টা শিবের লিঙ্গ আছে, ওর জন্যই বারো মন্দির নাম দিয়েছে। আর সত্যি কথা বলতে সকালবেলা এটা দেখতে খুবই ভালো লাগে।
জোয়ার দিচ্ছে, জোয়ার হয়ে গেছে।
যা, কোন দিকে বসবি? এইদিকে বসবি না এইদিকে বসবি?
ওইদিকে বসবো, ওইদিকে।
হ্যাঁ চ। এত জায়গা থাকতেই বুড়োগুলোর মাঝখানেই ওর পছন্দ হলো জায়গাটা।
এই সকালবেলা ওরা থাকবে না তো কারা থাকবে?
সকালবেলায়, আচ্ছা সকালবেলায় এরকম ব্যায়াম ফ্যাম করে তাই তো?
হ্যাঁ,
হেভি লাগছে। ফটো তুলে দেবো নাকি তোকে? সামনের ক্যামেরায় জানিস তো কোনোদিনও ভিডিও করিনি, কিন্তু সামনের ক্যামেরায় ভিডিও দেখ কত ভালো আসছে না? ভালো আসছে না? কি দেখছিস বে আমার দিকে? রাত জাগার ফল দেখবে তোমরা? হ্যাঁ দেখবে।
এদিকে আরো বেশি আছে।
এখন বয়সে এসে তোর এত স্ট্যামিনা থাকবে না।
এখন নেই।
সকালবেলায় আগে মা মানে ছোটোবেলায় বলতো যে যে কোনো জিনিস পড়াশোনা সকালবেলায় করা ভালো, ভোরবেলায় পড়তে বসা ভালো বলতো না? ভোরবেলায় খেলতে যাওয়া ভালো, ভোরবেলায় প্র্যাকটিসে যাওয়া ভালো বলতো না? তাই গাইস ব্লগটাও ভোরবেলা করাই ভালো, তাই না? ভোরবেলার জিনিস যে কোনো জিনিস শুভ হয়।
তুই দেখ আমার এগুলো কেমন চকচক করছে, তোর করছে না।
এই তো করছে,
না, আমার মধ্যে এতটা এরিয়া করছে না,
একটু করছে, হালকা করছে।
মাথা করছে। ওই যে কুমির, ওই তো।
কোথায় কুমির? কুমির গাইস, কুমির। কেন তুই তো বললি কুমির।
না না ভাই,
তো আমরা আগে বারো মন্দিরে এসেছি, দেখ আবার কবে বারো মন্দির ব্লগ দিতে পারবো কি না পারবো। বারো মন্দিরটা দেখিয়ে দিই আমাদের কিরকম না। হ্যাঁ তো ঘুরে ঘুরে দেখিয়ে দিই।
চ, এই দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে? এদিকে ছটা কমপ্লিট হয়ে গেল। তুই কি করছিস এটা?
কতজনকে দেখেছে বলতো এই গাছটা? আমরা এত মানুষকে দেখি।
তা তুই ওকে জিজ্ঞেস করছিস নাকি ডেকে ডেকে কতজনকে ডেকেছো?
চল না এদিকটা ঘুরি, এই যে যাই তো
ওদিকে কোথায় জায়গা আছে? হ্যাঁ গুনছি কি আমি ছটা মানে মন্দির গোনালাম, যে আমাদের পেছনে দেখছো তো, এদিকে ছটা দেখিয়ে দিলাম, এবার দেখাবো ওদিকের ছটা। আমরা এদিকের ছটায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। ঠাকুরকে নমস্কার করছে, আমারও নমস্কার করে নেওয়া উচিত। হে ভোলেনাথ দেখো, সরি বা হাতে করতে নেই।
পাতে।
এ ভোলেনাথ দেখো একটু, যাতে আমার ইউটিউবের চ্যানেলটা খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়, আর আমাকে যারা যারা ভালোবাসছে তারা যাতে আরো বেশি বেশি ভালোবাসতে থাকে, তাই তো? ভোলেনাথকে ডাইরেক্ট কন্ট্যাক্ট ভোলেনাথের সাথে হয়েছে, ঠিক আছে? ঈশ্বর কেন লেখা আছে রে? জটাধারী বলেছিস তাই তো?
না জটলেশ্বর, হ্যাঁ জীবনে সব জট ছাড়িয়ে দেবে।
খাই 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 করছিস তুই? খিদা পেয়েছে? চ। নাগেশ্বর, নাথ, ভোলেনাথ বলে না?
নাদ
খিদা পেয়েছে বললি তো, চ। ঠাকুরগুলোর বলছিস নাম ফাম, ওই দিকের গুলোর তো বললি না।
ওগুলো গেছি।
এটা কি আছে?
বটেশ্বর,
বটেশ্বর। এই এটা ভূতেশ্বর আছে রে,
তার দীর্ঘটা কেটে গেছে, মুছে গেছে। হ্যাঁ ভূতেশ্বর।
ভূতেশ্বর।
আরে আমি কি করবো, নিচটা তো কেটে গেছে। আমি
এই যে এই ঠাকুরটাই কিন্তু সব ভূত মুত ছাড়িয়ে দেয়, ঠিক আছে?
হাট
জয় ভোলে বাবা।
আর হচ্ছে
এটা আবার ঠিক করছে, সুন্দর করছে আর রং ফং করে।
রুদ্রেশ্বর।
এটা রুদ্রেশ্বর, এটাও দেখিয়ে দিই, বাদ যাবে কেন? ইস, রোদ্দুরটা মুখে পড়ছে, কেমন লাগছে আমাদের চিকনা না?
চল মর্নিং ওয়াকে যাবো। এদিকে সাইকেলে করে আমাকে নেওয়া আশা করা হলো, আর এইটুকুনি রাস্তা হাঁটছে।
তো এখানে কি আমরা হাঁটাহাঁটি করছি না তো কি করছি?
এটাকে হাঁটা বলে? জগিং করা কাকে বলে? তুই তো বললি জগিং করতে করতে যাবো, তুই তো সাইকেলে করে নিয়ে আসলি।
জগিংটা একটা ক্রিম লাগাচ্ছিলাম তোমাকে শোনো তো। ভাই সাব এখানে মোটামুটি মিটিং বসেছে একটা কাকুদের, আর আমাদের বারো মন্দির ঘোরা কমপ্লিট। ফটো টটো তুললাম, অনেক কিছু করলাম। সকালটা খুবই সুন্দর কেটেছে। সকাল সকাল মোটামুটি ভালোই ভিড় লেগে যায় বারো মন্দিরে। কি
সাইকেল
সিউড়ি সাইকেল চুরি হয়ে গেছে? তুই এই বেলায় যে ওদেরকে ডিস্টার্ব করলি সেইটাই কিছু হলো না? না হ্যাঁ,
না, ওরা কি খায় এখানে? কিছুই তো নেই।
ওরা এখানে বসে একসাথে বসে গল্প করে, তুই ওদের গল্পে ব্যাগড়া বেঁধেছিস তো।
হ্যাঁ দেখো জগন্নাথ ঠাকুরকে দেখো।
গাইস হ্যাঁ, জগন্নাথ, জয় জগন্নাথ। কাছে যাবো না রে, আমি জুতো পরে আছি তো।
শুন ওই লোকটা রিসাই থাকে।
তা আমরাও তো রিষড়ায় থাকি, রিষড়ার লোক কি এখানে আসতে পারে না? হ্যাঁ
ওরা মর্নিং ওয়াকে এসে দুধ চা দিয়ে চা খায়। ভালো আছেন স্যার? হ্যাঁ হ্যাঁ। কে বলতো এটা? এই ইংরেজের অরিজিৎ স্যার।
কিন্তু তুইও তো চা খেতে যাচ্ছিস, তুই এখানে এরা চা খাচ্ছে, বলছে মর্নিং ওয়াকে এসে, মর্নিং ওয়াকে এসে চা খাওয়া যাবে না ভাই, এগুলো কি কথাবার্তা?
আমি তো মর্নিং ওয়াক করিনি।
কিন্তু আমরা ওদিকে কোথায় যাচ্ছি? চায়ের দোকান তো এদিকে। চাটা কেন যাও, দুটো নাও চা নাও, যাও না, দুটো চা নাও না।
তুই বল। না না তুই বল।
না তুমি যাও, দুটো চা।
আমি বললাম আমাকে বিল দিতে হবে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
দাদা দুটো চা দেবে তো? বস, তোকে আর উপকার করতে হবে না, তুই বস এখানে। আমাদের চা চলে এসছে। এক কাপ চা খাস তাহলে রয়ে সকালটা শুরু। এরা গাইজ আমাকে ছেঁকে ধরেছে, এদের একটা মনে ইচ্ছা জেগেছে, আমি বুঝতে পেরেছি ইচ্ছাটা পূরণ করতে হবে। পারলে যে আছে কি নিবি নিয়ে?
পারলে কি না?
হ্যাঁ জানি, ওর জন্যই পারলে জি চেয়েছি আমি।
ও ওদের জন্য।
তুই আর ওকে আলাদা নাকি? খা না নে। বলছি সকাল সকাল এই গানটা কেমন যাচ্ছে আমাদের এক কাপ চা খাস তাহলে রয়ে সকালটা শুরু। গানটা কেমন? তুই আমার চাই ডোবালি কেন বিস্কুটটা? তুই গা। আমি চা কিন্তু খুব একটা খাই না।
কিছুই হয় না, কিছুই হয় না।
হ্যাঁ আমি চা খাই রে,
ও না খেয়ে বেঁচে থাকে।
আমি কিন্তু সত্যি কিছু খাই না, আমি সেরকম এক গেলাস রাগ করে।
কালকে আমি কতটা চা খেয়েছি
কালকে অনেক ঝগড়া করেছে আমার সাথে। কেন করলি ঝগড়াটা?
দেখ, ঝগড়া করে কিন্তু আমি খাই।
এখন যে তোকে সকাল সকাল তুলে নিয়ে এসেছি, যদি এখানে নিয়ে এসে মারি, বাড়ি যাওয়া অবধি নিতে পারবো কিনা আমি
তো চাটা একটু অন্যরকম খেতে খাবো।
ঠাকুরটার জন্য লজেন্স নিয়ে এসেছি, নে খা।
আর রাস্তায় ওখানে দিচ্ছিস কেন?
ভয় লাগে আমার।
করছে এরা। এর বোধহয় শরীরটা খারাপ জানিস, হয়তো।
ও বড্ড ভীতু।
না ভীতু না, ও বোধহয় বুঝতে পারে না। মানে
তখন ওরা এত মানে ভালোবেসে আমার কাছে এসেছিল, তাই আমি ভাবলাম হয়তো আমার উপরে ভালোবাসা আছে ওদের। আমি বিস্কুট মাঝে মাঝে খাওয়াই, খুব কম, কিন্তু प्यार से बिस्कुट खरीद के ले आया मैं, तो भाग रहा था मेरे को देख के।
ये बात मेरे को बुरा लगा रे बाबा। और अभी मेरा डॉगी के लिए भी मैं लॉजेस आया, लॉजेस खा लो टॉमी, लॉजेस खा लो।
হ্যাঁ,
তো চলো বারো মন্দিরকে টাটা করে দিলাম, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
ওই ঘাটটা দেখাবি না?
কোন ঘাট?
ওই ওই পাশের ঘাটটা।
ওটা বারো মন্দির ছিল, আর এটা হচ্ছে ব্রহ্ম সমাজ ঘাট না রে? এই ঘাটটার নাম কি কাকিমা? এটা সাধুর ঘাট, এর পরেরটা ব্রহ্ম সমাজ। সরি ভাই, স্কুল পালিয়ে আসতাম, এখন থোড়ি মনে থাকবে এতদিন মেয়ে। মানে এর পরেরটা ব্রহ্ম সমাজ আর এটা হচ্ছে সাধুর ঘাট। আবার এখানে বসছিস কেন তুই? তোর মতি গতি না আমার ঠিক লাগছে না, বাড়ির দিকে যাবি না? চ বাড়ি যাবো চ। না গাইস, আমার সাথে একটা বিপদ ঘটেছে। সর, হাত মাত সরা। এই ঘড়ির আমার এই বেলটা কেটে গেছে, দেখা দেখা কেটে গেছে যে, টান এটাকে টান, দেখ বুঝতে পারবি, টান।
এমা,
বুঝলিস? গুড মর্নিং কাকি।
আমাদের কাছে ফুল দেখা।
তোদের গাছের ফুল
এই দেখ, ওমা, এদিকে এদিকে এদিকে, এই দেখ, আমি তোকে কি বলেছিলাম?
টমেটো।
আঙুল দেখাবি না, পচে যায় কিন্তু।
মানে একটা ডায়লগ আছে শুনবি? তোর দাদুর লাল টমেটো।
জানোয়ার। কি রে, আয় না রে, আয় না,
হুম, চ চ যাচ্ছি চ।
আমি করে ফেলছি তো, অর্ধেক কাজ হয়ে গেছে, আয় না।
তো হ্যালো হে গাইস, ও এটা কাকি নিনজা টেকনিক। উনুনে কিন্তু রান্না করার একটা মজা আছে আলাদা, বলো কাকি?
শীতকালে খুব ভালো।
হ্যাঁ, গুড মর্নিং ভাই সাহেব সবাইকে, আর নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। কতবার বলবো ভাই, যাই হোক। রিমোটটা ঘোরাতে কাকি, রিমোটটা ঘোরাতে আমি দেখে দিচ্ছি, দাও। রিমোট ঘোরাতে হবে এরকম ভাবে, এরকম রাখবে, এরকম ঘোরাবে, ঘুরে যাবে। দাও দাও দাও। বেশি নাটক করছে না, একটু বেশি নাটক করছে না মেয়েটা।
তোদের চামচটা পুরো মুখে ঢোকাতে পারছিস না? না,
শিউলি রানী নতুন জামা পরেছে, ওয়াও লাগছে, ওয়াও। কাকি বলো কেমন লাগছে তোমার মেয়েকে, বলো। ভালো লাগছে কাকি। টাটা টাটা। না ভাত খাবো না, অন্যদিন খাবো, ষষ্ঠীর দিনকে খাবো।
ও তালা দিয়েছে, এই যে এই যে এরকম তালা দিয়েছে, মানে মা ওকে দিয়ে কোনো কাজ করাবে না।
আমি কি এরকম টাইপের তালা চাবি দিয়েছি এর আগে কোনোদিনও কাকি বলো?
না গো,
তো শিউলি বললো গাইস যে আজকের ভিডিওটা নাকি আমরা মায়ের মন্দিরের দিয়ে শেষ করতে পারি, মানে মায়ের দর্শন করার পরে ভিডিওটা শেষ করতে পারি। তো আমাদের এখানে একটা জাগ্রত মায়ের মন্দির আছে, সেটা হলো কালী মায়ের মন্দির। যারা যারা দেখোনি তাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, চলো। জয় মা, মা গো।
এই হলো কি আমাদের প্যান্ডেল, মানে এখানটা এটা ছিল না, লাগিয়েছে ভাই সেটটা, তো আগের মতন মানে দেখাতে পারছি না। মন্দিরটা সত্যি খুব সুন্দর। আর এই হলো আমাদের সিদ্ধেশ্বরী মা, খুব জাগ্রত আর কি। মানে ভাই এসছি যখন মাকে তো একবার প্রণাম করাই আছে।
টাকা দে না।
চলো তো গাইস, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো তো নিশ্চয়ই লাগবে, কেন লাগবে না ভাই, এত কষ্ট করে করছি, ভালো লাগাতে হবে। চলো তার জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিওটা আরও সুন্দর আনতে পারি। Bye bye.